আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা চলে আসলাম আরও একটি মানবিক ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আচ্ছা, আমাদের চৌগাছির একটা ভাই, সে মূলত গত 9 মাস আগে একটা ট্রেন দুর্ঘটনায় তার একটি পা এবং দুইটি হাত তা হারায় এবং সে চৌগাছা বাজারের বিভিন্ন প্রান্তে আপনার ভিক্ষাবৃত্তির মাধ্যমে তার নিজের সংসারটা কোনো রকমে চালাতো। তখন আমার প্রায় 1.5 মাস আগে আমার নজরে আসে। তখনই আমি ভাবি যে ভাইটির জন্য কোনো কিছু একটা করবো। সদস্যরা মিলে সিদ্ধান্ত নেই ভাইটির জন্য যে ভিক্ষাবৃত্তিটাকে একটু একটু ত্বরান্বিত করার উদ্দেশ্যই ওই ছিল আমাদের। সেই উদ্দেশ্য ওটা সামনে রেখে যে আমরা একটি মিটার এবং কিছু অর্থ সহযোগিতা তাই ভাইটির জন্য করতে পেরেছি। আর হচ্ছে যে এটা ডোনেট করেছে আমাদের চৌগাছারই সন্তান, সে প্রবাসী ভাই, আমাদের চৌগাছারই ছোট ভাই, তিনি আমাদেরকে এই সহযোগিতায়, এই অর্থ সহযোগিতা দিয়ে বিশেষ সহযোগিতা করেছে এবং তারই সহযোগিতায় এই ভাইকে আমি এই সহ আমার বন্ধুরা মিলে একটু কিছু হেল্প করতে পেরেছি।
প্রবাসী ভাইরা খুবই ভালো, খুবই আন্তরিক। প্রবাসী ভাইয়ের মাধ্যমে আমার এই অসহায় ভাইকে কিছু উপহার দিতে পারছি।
তার দুইটা হাত নেই, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এবং তার একটি পা নাই। তো আসলে উনি কোনো কর্ম করতে পারবে না, যে অবস্থা উনি আছে কর্ম করার মতো তার কোনো অবস্থানে তিনি নাই। উনি আসলে এই যে হুইল চেয়ারটা দেখছেন, হুইল চেয়ারটা উপজেলা ইউনো ম্যাডাম ওনাকে উপহার হিসেবে দিয়েছিলেন এবং ওনার আসলে কর্ম করার মতন কোনো সংস্থা নাই, কোনো অবস্থান নাই, আপনার ফ্যামিলি দিক থেকেও কোনো সাপোর্ট নাই। ওনার ফ্যামিলিতে বাচ্চা আছে, দুইটা বাচ্চা আপনার, ওনার দুইটা বাচ্চা আছে, তাদের সংসার চালাতে হয়।
আচ্ছা ভাইয়া, আপনি কি খুশি?
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওই প্রবাসী ভাইটার জন্য আপনি দোয়া করবেন এবং আমাদের সকল প্রবাসী ভাই এবং যারা আপনাকে হেল্প করতেছে বা আপনার মতো হাজারো অ্যাবিলিটি পার্সন রয়েছে, তাদেরকে সহযোগিতা করতেছে, সবার জন্য আপনি দোয়া করবেন এবং আপনার পরিচয় এবং ফ্যামিলিগত একটু পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম। আমাদের বাড়ি ফুলসা ইউনিয়ন, বলিদাপাড়া গ্রাম, চৌগাছা থানা। কিন্তু আমাকে যেই সব ভাইয়েরা আমাকে এইসব উপহার দিয়েছে, আমাকে আমি খুব খুশি, আন্তরিক আল্লাহর কাছে দোয়া করি ভাইরা যেমন সুখ শান্তি থাকে, ছেলে পেলে নিয়ে খুব ভালোভাবে থাকে। দোয়া করি আল্লাহ যেন তাদের ছেলে সন্তানদেরকে খুব ভালোভাবে রাখে, ভাইরা খুব ভালো থাকে।
ভাই, এর আগে আপনি কি পেশা করতেন?
এর আগে পেশা আমার একটা মোটর গাড়িতে পেশা ছিল, মোটর গাড়ি চালাতাম।
ও, আলহামদুলিল্লাহ, ভাই আগে খুব সুন্দর একটি পেশা করতো, কিন্তু ভাগ্যর কি পরিহাস দেখুন, আপনারা দু চোখ দিয়ে না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
আমি বেশি কিছু বলবো না, একটা কথাই বলবো, আপনারা যদি এই ভাইটা যদি আর কোনো সহযোগিতা করতে চান, তাহলে আমাদের জাহিদ ভাই আছে, আর রিফাত আছে, মুজাহিদ ভাই আছে, এদের সাথে যোগাযোগ করলে সব থেকে বেশি ভালো হবে।
ভিক্ষাবৃত্তি নয়, 5 টাকার বিনিময়ে ওজন করুন। আমরা এখন সবাই ওজন করব। কি আমরা করবো তো?
জি, জি, জি ভাই।
আমরা সবাই করবো। আলহামদুলিল্লাহ, আমরা সবাই মিলে ভাইটির জন্য কিছু একটা করতে পেরেছি।
শুধু যে এখানে 5 টাকা আছে বলে যে 5 টাকা দিতে হবে তার কোনো মানে নাই। আপনারা ইচ্ছা করলে খুশি হয়ে 50 টাকা, 100 টাকা দিতে পারেন।
যে যা দিতে পারেন।
এবং আমরা আরো একবার প্রমাণ করতে পারলাম যে আমরা মানুষ মানুষের জন্য, আমরা মানুষ মানবতার জন্য। আমরা এইভাবে একটার পর একটা সহযোগিতা, একটার পর একটা কাজ করে এগিয়ে যেতে চাই। আমাদের অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি ওই সকল প্রবাসী নামক যোদ্ধা ভাইদের জন্য, যাদের আন্তরিকতার কারণেই এই আরেকটি ভাই পেল কর্মসংস্থান ফিরে। তাদের শ্রম দিয়ে বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করে আসতেছে। আমরা জানি না কতটুকু করতে পেরেছি, তবে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি। তো শুধুমাত্র এই ভাইটি না, আমাদের আশেপাশে এমন হাজারো ভাইয়ের গল্প আছে, এমন হাজারো মানবিক গল্প আছে। আমরা কয়টা গল্প জানি এবং কয়টা গল্প আমরা তুলে ধরতে পারি? আমরা সবাই মিলে চেষ্টা করি, দেখবেন সমাজটা একদিন রঙিনে ভরে উঠবে। আলহামদুলিল্লাহ, আজকের প্রোগ্রামটা অনেক কষ্টে এরপরে শেষ করতে পেরেছি এবং এই প্রোগ্রামটা কিন্তু আমি মূলত গত এক মাস ধরে চালিয়েছিলাম। আর আজ এক মাস পরে সফলতা পেয়েছি। আর ভাইটির জন্য আমরা খুব বেশি যে অর্থ সহযোগিতা করতে পারিনি, তবে ভাইটিকে আমরা এখন আশ্বাস দিতেছি, হয়তোবা খুব তাড়াতাড়ি এই ভাইটি একটু নগদ অর্থ সহযোগিতা করার চেষ্টা করব। আমাদের জীবন অতি মূল্যবান, তার থেকে খুব বেশি মূল্যবান সময়। আর একটি দুর্ঘটনাই হতে পারে সারা জীবনের কান্না। তার একটি উদাহরণ ভাইটি যশোরে, ভাইটি একটি দুর্ঘটনায় দুই হাত এবং একটি পা হারান, সেই হিসেবে।